মূল কোনো সিক্রেট আছে আপনার এখানে? মানে এত মানুষ কি কারণে একটু বলেন আমাদেরকে।
আমাদের কারণে হলো একটা যে আমরা জিনিস ভালো, হালিম ভালো, এটার কারণে আমার কাছে মানুষ আসে।
মানে আপনাদের হালিমটাও উন্নত মানের, এই কারণে এত মানুষ। আমি এদিক দিয়ে যাচ্ছি, দেখলাম যে প্রচুর মানুষ ভিড় করতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আশেপাশে দোকান আছে, ওসবগুলোতে এত মানুষ না, কিন্তু আপনাদের হালিম খাওয়ার জন্য কত কত টাকা করে বলছেন?
30 টাকা, 30 টাকা।
মাত্র 30 টাকা করে হালিম খাওয়ার জন্য মানে অসংখ্য মানুষ এখানে দাঁড়িয়ে আছে। জাস্ট আমি দেখলাম যে মানে দোকানে না যেয়ে মানুষ এখানে খাচ্ছে। এখন মামাকে জিজ্ঞেস করতেছি আনুমানিক কত ইয়ে বিক্রি হয় সন্ধ্যার পর থেকে?
এ 300 400 এরকম।
তো 300-700 মানে পিস বিক্রি হয়, বাটি বিক্রি হয় 300-400 বাটি আনুমানিক সন্ধ্যার পর থেকে বিক্রি হয়।
হ্যাঁ,
কয়টা পর্যন্ত খোলা রাখেন?
এই 10টা পর্যন্ত।
10টা পর্যন্ত। আর এটার আমাদের লোকেশনটা হচ্ছে সুপার মার্কেটের, মানে সুপার মার্কেটের অপোজিটে, মানে মেন রোড যেটা আছে এই মেন রোডের সামনে দিয়ে ওনার এই দোকানটা।
অবশ্যই
প্রত্যেকদিন তো এখানে থাকেন?
এই জায়গায় আজকে, এই জায়গায় আজকে 12 বছর দোকানদারি করতেছি।
এখানে? আচ্ছা ঠিক আছে। এখানে কতদিন পর্যন্ত ইয়ে করেন, ব্যবসা করেন আপনি?
এই জায়গায় 9 বছর।
অনেক বছর, 9 বছর পর্যন্ত উনি এখানে ব্যবসা করে।
হ্যাঁ, 9 বছর, 9 বছর।
শুধুমাত্র হালিম বিক্রি করে মাসে ইনকাম করেন 3 থেকে 3.5 লক্ষ টাকা। কি শুনতে অবাক হচ্ছেন? বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত অসংখ্য মানুষ ভিড় করে থাকে ওনার হালিম খাওয়ার জন্য। প্রতি প্লেট হালিমের দাম মাত্র 30 টাকা।
বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত এটা খোলা থাকবে। খাচ্ছ?
অসাধারণ।
হ্যাঁ, মজা আছে তো না? প্রায় সময় কি খাওয়া হয় এখানে?
জি।
প্রায় সময় খাওয়া হয়। টেস্ট ভালো তো না?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ওকে জিজ্ঞেস করলাম টেস্ট নাকি অনেক ভালো, আর ওনাকে তো জিজ্ঞেস করলাম মানে প্রচুর পরিমাণ। ওনার পাশে কিন্তু একটা মদিনা কাচ্চি ঘর আছে, ওইখানেও কিন্তু এত মানুষ নাই, মানে একদম স্বল্প টাকায় বিক্রি করতেছে মাত্র 30 টাকায়। এত পরিমাণ ভিড়, এত পরিমাণ মানুষ দেখলাম, বুঝছেন? এখন কিন্তু মানুষ কমে গেছে। ইয়া টেস্ট কিরকম একটু বলবেন আমাদেরকে?
টেস্ট যেমন বানাইছে তেমনই টেস্ট।
না মানে 30 টাকায় মানে কিরকম মনে হচ্ছে
এখন তিনি যার রুচি সম্মত, যেমন মুখের রুচি যেমন তার কাছে তেমনই লাগবে।
আপনার থেকে? মোটামুটি ভালো,
এখন আমার রুচি যদি ভালো হয় অবশ্যই আমার কাছে ভালো লাগবে।
মানে আপনার থেকে কিরকম? আমরা আপনারটা জানতে চাচ্ছি।
আমার কাছে আলহামদুলিল্লাহ একদমই,
হুজুর মানুষ অবশ্যই সত্য কথা বলবেন।
আমার কাছে একদমই যে একদম ভালো তেমনও না, একদম খারাপ যে তেমনও না, মোটামুটি আলহামদুলিল্লাহ চলে।
হ্যাঁ, মানে মোটামুটি চলে। হ্যাঁ, যাক তাহলে আলহামদুলিল্লাহ।
সেই টেস্ট, মানে এটা বলার বাইরে।
শুধুমাত্র হালিম বিক্রি করে মানে সন্ধ্যা 5টা থেকে রাত 10টা পর্যন্ত 9 থেকে 12 হাজার টাকা বিক্রি হয়। ওনার পাশেও কিন্তু অনেক দোকান আছে। মানে শুধু জাস্ট এটাই বলতেছে, একটা ইনফরমেশন দিতেছে আপনাদেরকে, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশে অসংখ্য শিক্ষিত যুবক আছে বেকার, মানে তারা অনেকে হতাশ, মানে কি করবে কিছু করতে পারছে না। শুধুমাত্র একটা সরকারি চাকরির জন্য তারা মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর অপেক্ষা করে যাচ্ছে। মানে দেখেন উনি মাত্র 5টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত হালিম বিক্রি করে 9 থেকে 12 হাজার টাকা দৈনিক ইনকাম করে। মানে এটার ভিতরে তার খরচা নিম্ন হয়তো 4-5 হাজার টাকা পর্যন্ত লাভ থাকতে পারে। তা আপনাদেরকে বলবো মানে এরকম বেকার না বসে থাকে ছোটোখাটো কাজগুলো করতে পারেন। মানে সরকারি চাকরির থেকেও তারা কিন্তু ভালো, মানে অনেক প্রফিট আছে এখানে। মানে হিসাব করেন এক প্লেট যদি 30 টাকা করে হয়, উনি বলছে প্রায় 300 থেকে 400 প্লেট পর্যন্ত বিক্রি হয়।